নবান্ন চলো নয়, নবান্ন অভিযান এবারে সফল করতেই হবে। একদম শান্তিপূর্ণ থাকবেন, মার খাবেন, মারবেন না। ওই যে পিতামাতার আবেদন লক্ষ ছাপাচ্ছি আমরা, 10 দিন ধরে আবেদন পৌঁছে দেব। ধর্মতলা অভিযানে ডিম ভাতের যত হোর্ডিং, তার 4 গুণ হোর্ডিং লাগবে। অভয়ার মা বাবার ডাকে নবান্ন চলো, সেজে উঠবে বাংলা। আর যারা পার্টিসিপেট করবেন, রেজিস্ট্রেশন করবেন, we need 5 lakhs people, 5 লক্ষ। হ্যাঁ, বাস আটকাবে, উঠবেন ট্রেনে। আমি 22 তারিখ দিল্লি যাব, অশ্বিনী বৈষ্ণবজিকে আবেদন করব, অ্যাডিশনাল বগি দিতে হবে, ভাড়া আমরা দেব, টিকিট আমরা কাটবো। 5 লাখ ব্যাচ কম পয়সার কাগজে করবেন, নিচে নাম আর ফোন নাম্বার থাকবে। আর কিছু কাজ আছে, আমি কলেজের সিআর থেকে সব করি। 800 metre, 400 metre, 100 metre, 200 metre, javelin, long jump চুন দিতাম মাঠে গিয়ে। আমি এগুলো অর্গানাইজ করতে ভালোবাসি। জল দেওয়ার টিম লাগবে, মেডিকেল টিম লাগবে, অনেক ক্যাম্প লাগবে, অনেক এনজিও সামাজিক সংগঠনের সাপোর্ট লাগবে, অনেক পলিটিক্যাল লোকের সাপোর্ট লাগবে, উইদাউট ফ্ল্যাগ, প্রেস মিডিয়ার সাপোর্ট লাগবে, ইউটিউবার, সোশ্যাল মিডিয়া যারা এই ধ্বংসকারিণী পিসিমণির হাত থেকে। নবান্ন চলো নয়, নবান্ন অভিযান এবারে সফল করতেই হবে। একদম শান্তিপূর্ণ থাকবেন, মার খাবেন, মারবেন না। আবারও বলি, জাতীয় পতাকা থাকবে। আর যে স্লোগানগুলো আমরা দেব, ছাত্র সমাজের ছেলে মেয়েরা গিয়ে এক সপ্তাহ আগে ডাক্তার বোনের পিতৃদেব মাতৃদেবীর কাছ থেকে অনুমোদন নেবেন। সেই ছাপানো স্লোগান মিছিলের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে। সেই স্লোগানের বাইরে আমরা কোনো স্লোগান দেব না, ঠিক আছে? আমি আপনাদের সকলের সাপোর্ট চেয়ে, সাহায্য চেয়ে, এবং বিচার নিশ্চিতভাবে পাবেন, মমতা ব্যানার্জি যাবে। আমি কথা দিতে পারি, মানুষ যদি পরিবর্তন করে কাকে আনবেন মানুষের ব্যাপার। যেই সরকারই আসুক না কেন, সেই সরকারের আমলে বিনীত গোয়েল, সন্দীপ ঘোষরা বাড়িতে থাকবেন না, জেলে পচবেন, এটা আমি নিশ্চিত।